আসসালামু আলাইকুম, আবারও আসলাম আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার উদং মধুপুর গ্রাম। আর এই যে সোজা সামনে একটা রাস্তা চলে গেল, এটা হচ্ছে টঙ্গী বিলের দিকে গেছে এবং এটাকে বলা হয় সিংদই, সিংদইয়ের রাস্তা প্লাস উদং মধুপুর। আপনারা এই যে এটা হচ্ছে উদং স্কুল থেকে আইসা এই দিক দিয়ে রাস্তাটা চলে গেছে, মানে শিয়ালদরা বাজারের পশ্চিমে এটা। আপনাদেরকে যে জিনিসটা দেখাইতে চাইতেছি তা হইতেছে কি এই যে সেই মাদ্রাসা, যে মাদ্রাসা প্রায় পঞ্চাশ বছর যাবৎ এখানে দাঁড়িয়ে আছে। এইটা নিয়ে এর আগেও আমি কয়েকটা ভিডিও তৈরি করছি আপনাদেরকে দেখানোর জন্য, তাই আবারও ভাবলাম একটা ভিডিও করি। আপনারা দেখেন, এটা হচ্ছে নান্দাইল থানা, আপনার জেলা ময়মনসিংহ, নান্দাইল থানা। তো এই মাদ্রাসাটা দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ এইভাবে দাঁড়ায় আছে, এর মধ্যে কোনো শিক্ষা কার্যক্রম চলতেছে না। আপনাদেরকে আরও কিছু দেখাই, আমি সামনে যাইতেছি। অনেক লম্বা এই মাদ্রাসাটা, এটার মধ্যে প্রতি বছরই সংস্কার কাজ করা হয়। গ্রামের সবাই মিলে এটার মধ্যে যার যেরকম সামর্থ্য আছে তারা ওই অনুযায়ী টাকা পয়সা তোলে। তোলার পরে এই মাদ্রাসাটায় কার্যক্রম মানে উন্নয়নমূলক যে কাজগুলো সেগুলো করা হয়। তো কাজ করার পরেও শিক্ষা কার্যক্রম চালু হয় না। তে তে বলতে চাইতেছি যে আমি যে এলাকা বহু মানুষের উন্নত হলো, উন্নয়ন হলো, কিন্তু এই মাদ্রাসাটার ভাগ্যের কোনো উন্নয়ন হলো না। দেখেন মেইন রাস্তা, এত সুন্দর রাস্তা যে এই এলাকার ছাত্রছাত্রীরা অন্য এলাকায় গিয়া পড়ালেখা করে। তো আপনাকে আপনাদেরকে মাদ্রাসার ভিতর এবং মাঠগুলো দেখাই ইনশাল্লাহ এক এক। এটা হচ্ছে মাদ্রাসার মাঠ, এখানে যে ঈদের জামাত হয়, দেখেন অনেক বড় একটা মাঠ। তো এই মাদ্রাসা এভাবে অবহেলার সাথে পড়ে আছে দীর্ঘ প্রায় পঞ্চাশ বছর যাবৎ। এখানে আপনাদেরকে ধীরে ধীরে সামনে মাদ্রাসার ভিতরের অংশটা আপনাদেরকে দেখাবো, দেখবেন আপনারা। এই যে এখন আপনাদেরকে ধীরে ধীরে মাদ্রাসার ভিতরটা দেখাবো। এই যে দেখেন, এই হলো মাদ্রাসার বর্তমান অবস্থা।
এটা প্রতি বছরই এলাকার লোকজন সবাই মিলে ঝিলে এটার জন্য সাহায্য সহযোগিতা উঠাইয়া কাজকর্ম করা হয় প্রতি ঈদের সময় বা অন্যান্য সময়। তো চলেন ভিতরটা আমরা দেখি কি অবস্থায় আছে। যে মাদ্রাসা নিজস্ব এলাকায় থাকার পরেও আজকে দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ এই মাদ্রাসা এইভাবে পড়ে আছে। এই হলো মাদ্রাসার ভিতরের অংশ। এর আগেও আপনাদেরকে ভিডিও করে দেখাইছি। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা মতামত জানাবেন। এই যেমন অনেক দিন হয়েছে এটা কিছু একটা লেখা হয়েছে বোর্ডের মধ্যে, আর লেখালেখি হয়নি। তো এই মাদ্রাসা কার্যক্রম সর্বোচ্চ গেলে এক থেকে দেড় মাস বা দুই মাস হয়, তারপরে আবার বন্ধ হয়ে যায়। এই যে দেখেন। তো আপনাদের কাছে আমার মতামত জানার ইচ্ছা যে একটা শিক্ষা প্রতিষ্ঠান এইভাবে কিভাবে ধ্বংস হয়ে যায়। যা নামাজগুলো ঝুলতেছে, এখানে দরজা ছিল আগে, এখন সেই দরজাগুলোও নাই। দেখেন, এটা ময়মনসিংহ জেলা, নান্দাইল থানা, উদং মধুপুর গ্রাম। অনেক বড় একটা মাদ্রাসা এবং তার মাঠের যে অংশটা দেখেন কত বড়, আপনারা দেখেন, দেখতে পারতেছেন। এই হচ্ছে মাদ্রাসার অবস্থা। তো এই মাদ্রাসায় কোনোদিন কি বাচ্চারা লেখাপড়া করতে পারবো নাকি আমার জানা নাই। তো আমার খুব ইচ্ছা ছিল, হয়তো আমার সামর্থ্য নাই, এই মাদ্রাসাটা যদি চালু থাকতো বা বাচ্চারা লেখাপড়া করতো তাহলে কতই না ভালো হতো এই এলাকার জন্য। আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত দিবেন যে এই ভিডিওটা কতটুকু ভালো হইল। দেখেন, পঞ্চাশ বছরের অতিক্রম করার পরও আজ পর্যন্ত এই মাদ্রাসার কোনো উন্নতি হইল না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা মামা, এই মাদ্রাসা তো অনেক দিন যাবৎ বন্ধ আছে তাই না?
হ্যাঁ, অনেকদিন যাবৎ বন্ধ।
এখন এটা কি চালু হইলে কি ভালো হইতো না এলাকার পোলা?
হ্যাঁ, এটা চালু হইলে নাতি নাতি হাতে আনিগা পরে এই ন পড়লে তো ভালো হইতো।
আচ্ছা আচ্ছা, আপনার নাতিরা অন্য এলাকায় গিয়ে পড়ে না?
হ্যাঁ, অন্য এলাকায় গা পড়ে।
ও, এটা কিরকম কতদিন যাবৎ আছে বন্ধ আছে?
এটা অন্তত পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর হয়ে গেছে বন্ধ না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখেন এই মাদ্রাসাটা চালু হইলে এই এলাকার গুলো পোলাপানগুলো পড়লো হইলে এখানে।
হ্যাঁ,
তো এটা কি সরকারি মামা?
সরকারি তো এই করতে চাইছি,
আচ্ছা আচ্ছা, এটা কি মানে সরকারি না বেসরকারি এটা জানেন কি?
বেসরকারি।
বেসরকারি।
হুম, বেসরকারি।
ও আপনারা তো দেখছি আমি প্রত্যেক বছরই আল্লাহ দিলে এলাকার লোকেরা টাকা উঠায় এটার কাজ কাম করেন, কিন্তু শিক্ষক মনে হয় নিয়োগ দিতে পারেন না, না?
হুম, হ্যাঁ, না, এই মাস্টাররা কিন্তু এই সরকারি নিতেও চাইছি, পারলো না।
ওই আচ্ছা আচ্ছা, তখন আর কি দিতে পারেন না নিয়োগ, না?
না, এই কাগজপত্র ডাহা আছে ওহন বুঝে ওইটারে।
ও না, ও এই জন্য না?
হুম, আছে না তো, এটা দিছে না,
আচ্ছা, এই ও হাসিনার আমলে এটা বন্ধ ছিল না?
বন্ধ ছিল।
ও আচ্ছা আচ্ছা, বেগম খালেদা জিয়ার আমলে এটা চালু ছিল না?
কালেদের আমল চলা আছে, চালু আছে।
ও আচ্ছা আচ্ছা, যাক, এখন আপনার এটা চালু হইলে আল্লাহ দিলে এই এলাকার ছেলেরা বাচ্চারা পড়ালেখা করতে পারতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পড়ালে আয় না তো অনেক, এক মাইলের ঊর্ধ্বে গ্রামটা নামবা, এক মাইলের ঊর্ধ্বে, দেড় মাইল হইব গ্রামটা নামবা।
এক মাইলের ঊর্ধ্বে এই গ্রামটা
এইসব আবুদানে এই ন পড়ে, এই ন পড়ালেখা করে।
এনে পড়ালেখা করলে এটা আর চালু হইল না। তো দোয়া করুক, দোয়া করিয়েন যাতে মাদ্রাসাটা চালু হয়, নাকি?
হ্যাঁ, আশা আছে, দেখতে যাইতাম আর একবার।
আপনার আশা আছে তো না? আচ্ছা, হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমি যিনার সাথে কথা বললাম ওনার বয়স একশোর ঊর্ধ্বে হয়ে গেছে। উনি আমাকে বলল যে উনি আর জীবন দশায় দেখতে পারবেন নাকি তা জানি না, তো ওনার আশা যাতে এই মাদ্রাসাটা চালু হয় এবং উনি দেখতে পারেন। তো আমিও চাই আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। এটা হচ্ছে আপনার ময়মনসিংহ জেলা নান্দাইল থানা। আমি বারবার একটা কথাই বলি, ময়মনসিংহ জেলা নান্দাইল থানা উদং মধুপুর গ্রাম। এই মাদ্রাসাটা প্রায় দীর্ঘ পঞ্চাশ বছরের অতিক্রম হয়েছে। এটা বিএনপি সরকারের আমলে, বেগম খালেদা জিয়ার আমলে এই মাদ্রাসাটা চালু ছিল শুনলাম। তারপরে আস্তে আস্তে এটা বন্ধ হয়ে গেছে আর কি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই মাদ্রাসা সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত দিবেন এবং আপনারা এখানে এসে নিজ চোখে দেখা যাবেন এবং জানবেন এলাকার লোকদের কাছ থেকে যে এটা সত্য না মিথ্যা, এবং আমার এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।